প্রথমে আপনাদেরকে gixxer monotone দেখাবো। এটি হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, দশ বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। সিটি হান্ড্রেডটা কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যেখানে যা দেখতে পারছেন সব কিন্তু অরিজিনাল আছে। কোথাও কোনো জায়গায় কালার টেম্পারিং এমনকি দাগ স্পট কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। ranar freedoom, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বারে টাকা জমা দেওয়া আছে, যাকে ব্যাংক ড্রাইভ বলে, নিজের নামে কাগজপাতি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে তিনটা গাড়ি দেখাবো এবং আজকের এই তিনটা গাড়ি কত টাকায় বিক্রি হবে, কন্ডিশন কী অবস্থা, কিভাবে নেবেন, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে আপনাদেরকে gixxer monotone দেখাবো। এটি হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, দশ বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা যদি প্রথমে সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে গাড়ির মাথার কন্ডিশন। একটু যদি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি, যারা দূর থেকে ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দাম কত, কিভাবে নেবেন, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই হচ্ছে গাড়ির ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কিতে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে এবং সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। আমি সম্পূর্ণ গাড়িটা দেখাবো, দাম কত, কিভাবে নেবেন, সব কিছুই জানাই দেব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটি হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এখন আপাতত কোনো কাজ নেই, আপনারা নিয়েই কিন্তু রানিং চালাইতে পারবেন, শুধুমাত্র তেল মোবিল দিয়েই কিন্তু চালাইতে পারবেন। এবং এটা হচ্ছে সাদা ব্যাকলাইটের গাড়ি এবং এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ ল এগারো পঞ্চান্ন আটচল্লিশ, দশ বছরের number, digital plate, smart card, মালিকের phone number, voter I D card সব কিন্তু আছে এবং মালিকের বাসা থেকে phone number, voter I D card নিয়ে আসা। কোনো ভাই যদি মালিকানা পরিবর্তন করতে চান অবশ্যই মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে। এবং এটা হচ্ছে গাড়ির ট্যাঙ্কের কন্ডিশন এবং এটি হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, পিসের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে, মোটামুটি ভালো আছে। গাড়িটা চালানো আছে মাত্র বাইশ হাজার কিলোমিটার এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, যে অবস্থায় আছে সে অবস্থায় আপনারা দেখাচ্ছি। তারপর যদি দূর থেকে কোনো ভাই আসেন, দেখবেন, চালাবেন এবং কাগজপাতি যাচাই বাছাই করে নিতে পারবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কিছুটা দামাদামির সুযোগ আছে, সামান্য কিছু টাকা দামাদামির সুযোগ আছে। আমার চাওয়া দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এবার আপনাদেরকে দেখাবো বাজাজের সিটি হান্ড্রেড। এ হচ্ছে bajaj ct hundred. আমি একটু গাড়িটা যদি প্রথমে মাথা থেকে দেখানোর চেষ্টা করি, সিটি হান্ড্রেডটা কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যেখানে যা দেখতে পারছেন সব কিন্তু অরিজিনাল আছে, কোথাও কোনো জায়গায় কালার টেম্পারিং এমনকি দাগ স্পট কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এ হচ্ছে গাড়ির ট্যাঙ্কের কন্ডিশন, এ হচ্ছে গাড়ির ট্যাঙ্কের কন্ডিশন এবং এটি হচ্ছে গাড়ির back panel, side cover. C T hundred এই মডেলের গাড়ি এত সুন্দর ফ্রেশ কন্ডিশন পাওয়া খুবই কষ্টসাধ্য। তারপরেও যারা যত্ন করে গাড়িগুলো ব্যবহার করে তারা কিন্তু এইভাবেই গাড়িগুলো রাখে। এ হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন আছে। আর ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিনের একটা নাটও কিন্তু এখন পর্যন্ত হাত পড়ে নাই। সাইলেন্সার কন্ডিশন দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। এবং এ হচ্ছে গাড়ির পিসের টায়ারের কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো। এবং এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ হ তেরো বিশ তেতাল্লিশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং দুই বছরের নাম্বার করা আছে। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই, এই পাশের কন্ডিশন দেখতেই পাচ্ছেন এই অবস্থায় আছে। এবং এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, গাড়িটা চালানো আছে মাত্র আঠারো হাজার একশো বাইশ কিলোমিটার গাড়িটা চালানো আছে। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র ছেষট্টি হাজার টাকা। তবে আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আসেন সেক্ষেত্রে কিছুটা দামাদামি সুযোগ আছে। আমার চাওয়া দাম ছেষট্টি হাজার টাকা, কিছুটা দামাদামি করে নিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো ranar freedoom. এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বারে টাকা জমা দেওয়া আছে, যাকে ব্যাংক ড্রাইভ বলে। নিজের নামে কাগজপাতি করে নিতে পারবেন, শুধুমাত্র শোরুম থেকে মালিকানা চেঞ্জ করে নিজের নামে কাগজপাতি করতে পারবেন, লাইসেন্সের আর খরচ লাগবে না। গাড়িটা একটু ভালো করে দেখাই দিই। প্রথমে যদি গাড়ির ট্যাঙ্কের কন্ডিশন দেখাই, যেখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু অরিজিনাল আছে, অরিজিনাল কালার, এমনকি গাড়ির স্টিকার, তারপরে যদি মাথার কন্ডিশন, ইঞ্জিন স্টিকার সবগুলা কিন্তু আছে। গাড়িটা ভালো করে পরিষ্কার করা হয় না, ইঞ্জিনের ভিতরে যে স্টিকার এবং ইঞ্জিনের স্টিকারগুলো দেখতে পাচ্ছেন। এ হচ্ছে গাড়ির সাইড কভার, ট্যাঙ্কির কন্ডিশন এবং গাড়িটা চালানো আছে মাত্র ষোলো হাজার সাতশো তিরিশ কিলোমিটার গাড়িটা চালানো আছে। এবং যদি গাড়ির সামনে টায়ারের কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। এবং এটি কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি, টোকায় টোকায় স্টার্ট হয়। এবং এটি হচ্ছে গাড়ির পিছের টায়ারের কন্ডিশন।
এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র বাহান্ন হাজার টাকা, তবে কিছুটা দামাদামি সুযোগ আছে। এক দামে বিক্রি হয় না, আর এক দামে দাম বললে অনেকে দামাদামি করে, এজন্য আমার চাওয়া দাম বাহান্ন হাজার টাকা, সীমিত কিছু টাকা দামাদামির সুযোগ আছে। আমাদের এখানে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, কুষ্টিয়া জেলার পাশে চুয়াডাঙ্গা জেলা। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এবং বাংলাদেশে যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। সেক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে গাড়ি দেখে শুনে বুঝে টাকা দিয়ে কুরিয়ার থেকে গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।